আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাজরিগারের হাঁড়ি সেটআপ আমরা কিভাবে দেই ও আমরা এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। বন্ধুরা আমরা চেষ্টা করি প্রয়োজনীয় কথার বাইরে খুব কম কথা বলতে। আজকে যে আলোচনা করব এগুলো খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনার উপকার হবে। ফিরছি ইন্ট্রোর পর। বন্ধুরা আজকের এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য, আপনারা অনেকেই আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে মেসেজ করেছেন এই বিষয়ে একটা ভিডিও বানাতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে আমাদের সোশ্যাল সাইটের নামগুলো শো করতেছে। যেভাবে লেখা আছে ঠিক এরকমভাবে লিখে সার্চ করলে আমাদের সোশ্যাল সাইট চলে আসবে অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনাদের কোনো মতামত থাকলে আমাদের মেসেজ করতে পারেন। অনেকে এরকম সমস্যায় পড়ে থাকেন, পাখি ডিম দিচ্ছে 6টা থেকে 8টা পর্যন্ত অথচ বাচ্চা ফুটছে না। এর কারণ অনেকগুলো হতে পারে, সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনি নিজে সময় বের করে পাখিকে সময় দেন, অনেক সমস্যার সমাধান আপনি নিজেই বের করতে পারবেন। এর জন্য আপনার পাখিকে সময় দিতে হবে। অল্পতে কয়েকটা সমস্যার সমাধান বলে দেই যে কারণে এমন হতে পারে। আপনি যে হাঁড়িটা দিয়েছেন হাঁড়িটা পরিষ্কার না ও পোকা অথবা মাকড়সার বাসা আছে, এবং আপনি পাখির খাঁচা যেখানে রেখেছেন সেখানে মানুষের চলাচল বেশি ও আপনার খাঁচার চতুর্দিকে খোলা আছে, তাই দেওয়ালে কোনো টিকটিকি বা কোনো পোকা দেখলে পাখি খাঁচার ভিতরে এদিক ওদিক এলোপাথারি উড়তে থাকে। অবশ্যই খেয়াল রাখবেন পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার পর পাখির খাঁচা যেখানে রাখবেন সেখানটা যেন নিরিবিলি থাকে। হাঁড়ির ভিতরে পোকা অথবা মাকড়সার বাসা থাকলে পাখি ডিম দেয়, কিন্তু সে ডিমের উপরে ঠিকমতো তা দেয় না, কারণ হাঁড়ির ভিতরে পাখি সুরক্ষা মনে করে না। হাঁড়ি পরিষ্কার করা ও এর ভিতরে কি দিলে পোকা থাকবে না তা আজ আপনাদের আমরা দেখাবো। পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার পর ঘন ঘন খাঁচার সামনে যাওয়া আসা না করাই ভালো। হাঁড়ি দেওয়ার পর সারাদিনে দুইবার চেক করবেন ভিতরে ডিমগুলো কি অবস্থায় আছে। ডেইলি একই টাইমে দুইবার চেক করলে পাখির অভ্যাস হয়ে যাবে, পরবর্তীতে পাখি ভয় পাবে না। আমরা পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে সপ্তাহের রুটিন অনুযায়ী কি খাবার দেই ও ব্রিডিং কোর্স কিভাবে করিয়ে থাকি আপনি যদি না দেখে থাকেন তাহলে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন।
কারণ পাখির রেজাল্ট ভালো পেতে চাইলে পাখির খাবার ও ব্রিডিং কোর্স করানো অবশ্যই দরকার। আমরা এগুলো ঠিকমতো করে থাকি, তাই আমাদের রেজাল্ট আল্লাহর রহমতে খুব ভালো হয়। আপনারা এর পরবর্তী ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। চলুন দেখাই আমরা বাজরিগারের হাঁড়ি সেটআপ কিভাবে করে থাকি। বন্ধুরা আজকে আপনাদের দেখানোর জন্য আমরা 5 জোড়া বাজরিগার পাখির হাঁড়ি সেটআপ দিব। প্রথমে হাঁড়িগুলো কড়া রোদে দেখানো হয় 2 থেকে 3 ঘন্টা। এরপর ভালো করে পরিষ্কার করে রেখেছি, দেখতে পাচ্ছেন। এখন হলুদের গুঁড়ো এগুলো আমরা 1 চিমটি পরিমাণ হাঁড়ির ভিতরে দিয়ে দিব। আমরা এই টিস্যু দিয়ে হাঁড়ির ভিতরে চতুর্দিকে ভালো করে লাগিয়ে দিব। হলুদের গুঁড়া দিলে উপকার কি হবে ভাবছেন? অনেক উপকার হবে। যেমন সম্পূর্ণ হাঁড়ির ভিতরটা জীবাণুমুক্ত করে দিবে, যা খালি চোখে দেখা যায় না। পোকা বা কোনো প্রকার ব্যাকটেরিয়া যদি থাকে তা এই হলুদের গুঁড়ো দিলে সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এখন আমরা হাঁড়িগুলো খাঁচার ভিতরে দিয়ে দিব। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অনেক গরমের সময় পাখিকে জোড়া দিবেন না, কারণ ডিম নিয়ে পাখি যখন হাঁড়ির ভিতরে বসে থাকে তখন অতিরিক্ত গরমে পাখি স্ট্রোক পর্যন্ত করতে পারে। তাই জোড়া দেওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে সেপ্টেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত। এরপর পাখিকে রেস্টে রাখাই ভালো। বন্ধুরা ভিডিওগুলো তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয় ও অনেক সময় লাগে। আমাদের এই পরিশ্রম তখনই সার্থক হয় যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট ও লাইক দেখতে পাই। তাই আশা করছি আপনারা সবাই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। এই পাখিগুলোর রেজাল্ট কেমন করে তা যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।